ঢেঁকি শাকটা দেখার পরে আশা করি আপনারা অনেকেই চিনতে পেরেছেন, কারণ গ্রামগঞ্জের মধ্যে অনেক জায়গায় এই শাকটা অ্যাভেলেবেল দেখা মেলে। তো আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করতেছি। শাকটাকে আমি প্রথমেই হাতের সাহায্যে চিড়ে নিয়ে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, বেশি সিদ্ধ করা যাবে না। বেশি সিদ্ধ হয়ে গেলে তখন শাকটা পিছলা হয়ে যাবে এবং খেতেও তেমন একটা টেস্ট পাওয়া যাবে না। শাকটা সিদ্ধ করার পরে পানি ঝরিয়ে নিয়ে অবশিষ্ট যে পানিটা থাকবে ওটাও আমি হাতের সাহায্যে ভালোভাবে চেপে বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং শুকনো মরিচকে টেলে দিয়ে দিলাম, তার সাথে পরিমাণ অনুযায়ী লবণ। সব কিছুকে হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই শাকটা আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। বাজারে যখনই দেখা মিলে তখন একেবারে বাসায় নিয়ে আসে। এখন মিক্স করা শেষ। চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী তেল। তেলটা যখন গরম হয়ে আসছে, মিক্স করে রাখা শাকটা ওখানেই দিয়ে দিয়েছি। আমরা কিন্তু ঢেঁকি শাকটা মূলত এইভাবে করেই ভেজে খাই। আর আপনারা যদি অন্য কোনো রেসিপি ট্রাই করেন এই ঢেঁকি শাক দিয়ে, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাতে পারেন, আমিও ট্রাই করে দেখব। তবে হ্যাঁ, এভাবে করে কিন্তু ঢেঁকি শাকটা ভাজি করলে খেতে খুবই মজা লাগে। বিশেষ করে শুকনা মরিচ একটা যে টেলে দেওয়া হয়, ওই মরিচটার কারণে শাকের টেস্ট এটা দ্বিগুণ স্বাদে বেড়ে যায়। আমার জানা মতে পার্বত্য জেলার যারা আছে, তারা কিন্তু ঢেঁকি শাকটাকে খুবই পছন্দ করে। তারা সিদ্ধ করে মরিচ ভর্তার সাথে খেয়ে থাকে। আর হ্যাঁ, আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।